তো হ্যালো বন্ধুরা, welcome to Panchberiya.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো বন্ধুরা, তোমাদেরকে আজকে পাঁচবেড়িয়ার ভিডিও করে দেখাবো বলে চলে এসেছি। দেখো পাঁচবেড়িয়ার টেরাকোটা শিল্পের কাজ মণ্ডপ জুড়ে রয়েছে। চলো তোমাদেরকে এই ভিড়ের মাধ্যমে নিয়ে যাই আর দেখাবো। দেখো ফ্লোরটা এরকম লাইট জ্বলছে ফ্লোরে, খুব সুন্দর লাগছে। আর ওই দূরে ওই যে দেখো থিম মণ্ডপ, এই প্রচুর ভিড়, এই ভিড়ের মাধ্যমেই যেতে হবে তোমাকে, ভিড়ের মধ্য দিয়েই। তো ধীরে ধীরে এগিয়ে চলেছে। আর এই যে দেখো কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো যারা যারা ভেবেছো যে পাঁচবেড়িয়ার এবছরের থিম কি হয়েছে, তো তোমাদেরকে জানিয়ে রাখি এবছরের থিম টেরাকোটা শিল্পের কাজ। আর তোমরা কিন্তু আসো, পাঁচবেড়িয়ার থিমটা মিস করলে একদম চলবে না, কারণ এখানের থিম সেরা। আর এটা হচ্ছে তোমার জেলার সেরা মণ্ডপ শিরোপা অর্জন করেছে, তাই এখানে তোমাদেরকে আসতেই হবে বন্ধুরা। ষষ্ঠীর সন্ধ্যেতে দেখো কত ভিড়, প্রচুর মানুষ ঠাকুর দেখতে এসেছে। আর তোমরাও যারা যারা এখনও আসোনি তারা আসো আর এই পুজোটাকে এনজয় করো। আর একদম সামনে এগিয়ে চলেছি, এবার আমাদেরকে ছাড়লেই আমরা ভেতরে যাব। তো চলো, ছেড়ে দিয়েছে, ভেতরে যাচ্ছি আর ভেতরটা তোমাদেরকে দেখাবো। উপরে ঝাড়বাটির কাজটা জাস্ট দেখো বন্ধুরা, অসাধারণ, একদম নিখুঁত কার্য তোমরা এখানে দেখতে পাবে। আর দূরে ওই যে প্রতিমা, যার জন্য আমাদের এই একটা বছর অপেক্ষা, সেই মা পাঁচবেড়িয়ার দুর্গা প্রতিমা তোমরা দেখছো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের কাছে এই দুর্গাপুজোর ভিডিও আরও আসবে। উপরে দেখো মণ্ডপের ভেতরটাতে কীরকম কাজ করা রয়েছে আর আলো জ্বলছে, এত সুন্দর লাগছে কি বলবো। তোমরা গেলে আরও কাছ থেকে দেখলে ভীষণ মজা পাবে, তাই কেউ মিস করবে না। আর তারপর আমি বেরিয়ে চলে এসেছিলাম এই যে মেলা, মেলাটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই, যারা মেলা দেখতে পছন্দ করো। দেখো মেলাতেও কিন্তু প্রচুর ভিড়, এই দিক দিয়ে বেরোতে হবে তোমাকে। তো এখানে ঘুগনি দোকান রয়েছে, দূরে একটা নাগরদোলনা রয়েছে। আর এই যে দেখো একটা ককটেল দোকান বসেছে, এই যে নাগরদোলনার জন্য মিকি মাউস বসেছে। আর এই যে দূরে একটা ভীষণ বড় রেস্টুরেন্ট, আর এখানটাতে অনুষ্ঠান হচ্ছে, আজকে একটা প্রোগ্রাম হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো thank you ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই অন্য আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর পাঁচবেড়া যারা দেখতে আসবে ভাবছো, ভাবনা চিন্তা ছেড়ে দাও, জলদি চলে আসো।